কোশ্চেন নাম্বার 6 বলেছে অক্সিন যে হরমোনটা আছে সেটা কি বলেছে জাইলেম কলার সাহায্যে পরিবাহিত হয়। তো আমরা জানি অক্সিন যে হরমোনটা সেটা আমাদের যদি আমি কাণ্ডের কথাই বলি, কাণ্ডের অগ্রভাগে থাকে এবং সেটা কিন্তু নিম্নমুখে কিন্তু পরিবাহিত হয়, তাই না? তার মানে এর হচ্ছে নিম্নমুখী চলন বা গমন যাই বলো সেটা দেখা যায়, নিম্নমুখী পরিবহন দেখা যায়। তাহলে নিম্নমুখী যখন পরিবহন দেখা যাচ্ছে, তাহলে নিম্নমুখী পরিবহন কে ঘটাবে? জাইলেম কলা আমার কি করে? ঊর্ধ্বমুখী পরিবহন দেখায়, জাইলেম আমার ঊর্ধ্বমুখী দেখায়, তাই না? কিন্তু নিম্নমুখী পরিবহন দেখায় এটা কিন্তু আমার ফ্লোয়েম কলা, ফ্লোয়েম কলা আমার ঊর্ধ্বমুখী পরিবহন, সরি নিম্নমুখী পরিবহন দেখায়। তার মানে আমার phloem is the correct answer, not xylem. তাহলে এটা মিথ্যা স্টেটমেন্ট।